শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকের আমাদের টপিক দিয়েছে শ্রাবণী, সরি মৌসুমি। আমি না বারবার ওই মৌসুমিকে আমি শ্রাবণী বলি, তাই সবাই খুব হাসাহাসি করে, জানি না কেন বলি, কিন্তু বলে ফেলি, আমি জানি না কেন ভাবি বলবো না, এক্ষুনি যেরকম বললাম ভাবলাম মনে করে বলবো মৌসুমি সিনহা, তো আবার সেই শ্রাবণী বললাম। অদ্ভুত, আমি জানি না এটার মধ্যে কিছু ইয়ে আছে কিনা। যেরকম আমি যখন পুনাতে গিয়েছিলাম শ্রী সারদা মঠে, ওদের সাথেই গিয়েছিলাম, মৌসুমি এবং সুস্মিতার সাথে। তখন ওদেরকে গল্প করছিলাম যে আমার মাতাজি, মানে আমার যিনি গুরুদেব, তো মা আমাকে দেখলে সবার সাথে বাংলায় কথা বলতেন, আমার সাথে ইংরেজিতে কথা বলতেন। অথচ তখন আমি ইংরেজির ইও বলতে পারতাম না, যে হাই how are you এইটুকুও বলতে পারতাম না। অথচ মা যেই আমি ঘরে ঢুকতাম সবাই বসে আছে, ভক্ত মণ্ডলী, মানে একসাথে প্রায় 20-22 জন লোক আমরা বসে আছি, সবার সাথে মা বাংলা কথা, ইভেন আমার হাজব্যান্ড, আমরা তো একসাথে স্বামী স্ত্রী একসাথে দীক্ষা হয়েছে, তো আমরা একসাথে গেছি, প্রসেনজিতের সাথে না, যে মানুষটি ইংরেজিতেই মানে তার সাথে না, তার সাথে বাংলায়, আমার সঙ্গে ইংরেজিতে কথা বলতেন। আমি তো মানে প্রথম কথা তো কানে কম শুনি, দ্বিতীয় কথা ইংরেজিতে একটা অকওয়ার্ড লাগতো, ভাবতাম যে সবাই, তো এটা নিয়ে না আমার খুব প্রশ্ন ছিল। তো যাই হোক, পরে বেশ কয়েকটা উত্তর আমি এটার আমার জীবন দিয়ে বা পড়াশোনা দিয়ে আমি মেলানোর চেষ্টা করেছি। তো ওই ওকে যে আমি কেন আমি শ্রাবণী বলি আমার সত্যি ধারণা নেই, জানি না গত জন্মে ওর সাথে আমার দেখা হয়েছিল কি না, বা ওকে কি আমি শ্রাবণী বলে চিনতাম কি না, আমি কিচ্ছু জানি না, কিন্তু বলে ফেলি বারবার, সরি। ওর নাম মৌসুমী। তো আজকে মৌসুমী সিনহার দেওয়া বিষয় হচ্ছে পরিশীলিত মন। পরিশীলতা মানে হচ্ছে সফিস্টিকেশন, সফিস্টিকেসি। এই কথাটা আমার জীবনে আমি এই কথাটা খুব মানে এটা তো মনুষ্য জীবনের একটা ভার্চু বলা যায়। তো আমি এই কথাটা খুব বিশ্বাস করি আমার জীবন দিয়ে। সেটা হচ্ছে যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উনি ভক্ত তৈরি করেছিলেন, আর তথাগত বুদ্ধ মানুষ তৈরি করতে শিখিয়েছিলেন। মানে এটা আমি আমার অন্তর থেকে বলছি, যেটা আমার এত বছরের সাধনায় যা আমার মনে হয় যে ভক্ত হওয়া না অনেক পরে, যেটা মা বলতেন শ্রীশ্রীমা, যে তুমি ঠাকুর বা বিচার করেছেন যে অনেককে আছেন ঠাকুর, একদিন মা এরকম ভোগ প্রসাদ ঠাকুরকে দিতে যাচ্ছেন, তখন একজন মহিলা এসে বলে, মা আজকে আমাকে দিতে দেবে, আমি দেব। মা থালাটা দিয়ে দিয়েছে যে দাও ঠাকুরকে দাও। ঠাকুর পরে না একটু বিরক্ত হয়ে শ্রীশ্রীমাকে বলেছিলেন যে আমার খাবার যাকে তাকে দিয়ে দেওয়া হবে না। এগুলো কিন্তু কথামৃততে সব মেনশন করা আছে। তো পরে সিসিমা বলেছিলেন যে কোনো সন্তান যদি আমাকে বলে কিছু, আমি বারণ করতে পারবো না, তুমি করতে পারো, আমি করতে পারবো না। তো সেটাই বলছি, ঠাকুর ভক্ত উচ্চকোটির মানুষ তৈরি করার একটা চেষ্টা করেছেন, মানে করে গেছেন। আর তথাগত বুদ্ধ উনি না, এই তো হয়ে গেছে চটাচট। তো মেয়ের ছুটি থাকলে না এই যতটুকু সময় পায় ডাকছে। তো তথাগত বুদ্ধ যেরকম আমাদের না মানুষ হতে শিখিয়েছিলেন, তো মানুষ হওয়ার কিছু চেনা চেনা ভার্চু উনি বলে গেছিলেন। তার মধ্যে এই সফিস্টিকেশন বা পরিশীলতা, মানে আমাদের মনুষ্য জীবনের এটা একটা ভার্চু। তো তোমাদের মজা করে এর আগের বার বলেছিলাম, জানি না তোমাদের মনে আছে কিনা, আমার বাবা কোনো ভালো, বাবা তো ইঞ্জিনিয়ার ছিলেন, তো বাবা মিলিটারি কলেজেই বাবার ইঞ্জিনিয়ারিং মানে পড়াশোনা ওখানেই। তো বাবা বলেছিলেন, মানে বাবা বলতেন, আমার বাবা বলতেন কোনো ভালো মেশিন মানে দেখলে বলতো সফিস্টিকেটেড মেশিন। আমি তো তখন বুঝতে পারতাম না যে সফিস্টিকেটেড মেশিন। তো উচ্চ মানে মানুষের মধ্যেই যখন ওই ভার্চু থাকবে, তো সেই মানুষ যাদের মধ্যে ওই সফিস্টিকেশন কিন্তু চেহারায় নয়, সফিস্টিকেশন হচ্ছে অন্তরে, মানুষের ভার্চু। তো আজকে মেয়েটা ডাকছে বলে না একটু মাথাটা এ হলো। তো খুবই প্রয়োজনীয় এটা আমাদের জীবনে। আমরা যেরকম কিছু একটা ঘটনা ঘটলে আমাদের এই সফিস্টিকেসি আমরা কিন্তু কানেক্ট করতে পারি না, যে আমি হচ্ছি ওই ভগবানের ওই হাইয়েস্ট কোয়ালিটির মেশিন, ওয়েপন। ঈশ্বর তো হাতে অস্ত্র নিয়ে নিয়ে ঘোরেন না, আমরা তো দেখতে পাই না, আমরাই হচ্ছি অস্ত্র। যারা মানে আজকে যদি আমি এমন কোনো ব্যবহার করি তাহলে মানুষ বলবে ও তুমি কি দীক্ষা নিয়েছো, তোমার তো ভিতরে কিছু পাল্টায়নি। আমার মানে আমার যে কি বলবো, মানে আমার যে অস্তিত্ব সেটা হবে ওই হাইলি সফিস্টিকেটেড। আমার কথা, আমার আচরণ, আমার যা, ঠাকুর তো আসবেন না এখানে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তো এখানে আসবেন না। আমাদের মাধ্যমে যারা চেনে না, যেরকম স্বামীজিকে দেখে বাধ্য হয়েছিলেন, স্বামীজির ব্যবহারে, স্বামীজির পড়াশোনায়, স্বামীজির সাধনায়, স্বামীজির স্বপ্নে সমস্ত দেখে বিদেশিরা বাধ্য হয়েছিল যে তোমার মেন্টর কে জানতে। সেটা একটা কাহিনী, তোমার মেন্টর কে। আমাদের মধ্যে দিয়ে, আমাদের সফিস্টিকেশন দিয়ে আমরা কিন্তু ঈশ্বরেরই আসলে আমাকে দেখে মানুষ বুঝে ও তুমি শ্রীরামকৃষ্ণ মঠের মঠ মিশনে দীক্ষিত। তা যদি না হয়, এই সফিস্টিকেসি যদি না থাকে, আমরা কার মানে কোন মানে ঈশ্বরের পরম মানে যত্নে তৈরি মানুষ। তো সেটাই বলছি যে আমি আমার সফিস্টিকেসি দেখে বা আমার আচার আচরণ বা আমার পরিশীলতা দেখে আমার বাবা মার বিচার হবে। যে কথায় কথায় মানুষ বলে এ তো ফ্যামিলি বোঝা যায় এর তো তুমি যাচ্ছ, যাবে?
একটু জিজ্ঞেস করতাম একটা কথা, করে নি।
এই তো থেমে আছি, তুমি জিজ্ঞেস করো না, কোনো অসুবিধা নেই।
তার জন্য কিছু আছে? ঠিক আছে।
তো তো সেটাই বলছি যে পরিশীলতা মানে ওই সফিস্টিকেসি। আমরা সফিস্টিকেসি ভাবি বোধহয় শাড়ি, জামা কাপড়, কথাবার্তার ভঙ্গিমা, এগুলো নয়। সফিস্টিকেসি হচ্ছে, পরিশীলতা হচ্ছে যে আমাকে নিজেকে সবসময় মনে রাখতে হবে যে আমি ওই সুপ্রিমের স্পেশাল, মানে একটা স্পেশাল একটা ক্রিয়েশন। তো সফিস্টিকেটেড, যেরকম আরেকটা উদাহরণ দিলে হয়তো খানিকটা বোঝাতে পারবো, যেরকম মিলিটারি যেরকম ধরো ইয়ে হলো, ট্রেনিং শুরু হলো, সবারই তো ট্রেনিং করে করেই এক একজন এক এক লাইনে যাচ্ছে। তাদের মধ্যে যারা সফিস্টিকেটেড মানে ইয়ে, সেটা হচ্ছে ওই যে কোবরা বা মার্কোজ বা এরা হচ্ছে হাইলি, মানে কি বলবো, হাইলি সফিস্টিকেটেড, মানে হাইলি, মানে মুখে আসছে, মনে আসছে কিন্তু মুখে আসছে না, উদাহরণটা ঠিক দিতে পারছি না। মানে ঠাকুর না করুক, যখন প্রবলেম হয় তখন প্রথমে বর্ডার সিকিউরিটি ফোর্স যাবে সামলাতে, তাদের যেরকম ট্রেনিং, তারা বুক দিয়ে আগলাচ্ছে। আরও যখন মাত্রা বাড়লো তখন ল্যান্ড ফোর্স ঢুকলো, আরও সফিস্টিকেট, আরও পরিশীলত, আরও মানে একদম, আরও যখন মাত্রা বাড়লো তখন এই মার্কস বা কোবরা বা এই ধরনের কমান্ডোরা যারা মিলিটারি ট্রেনিং করে ভালো রেজাল্ট করে, তাদের মধ্যে আবার পরীক্ষা হয়ে তাদের মধ্যে আবার যারা আরও উচ্চ ট্রেনিং, তারা হচ্ছে এই বেল্টে বা স্পেশাল ফোর্স বা এরকম প্রচুর আমরা জানি। যদি মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে ট্রেনিং, যে যত বেশি ট্রেন্ড সে তত বেশি সফিস্টিকেটেড। এইবারে তোমরা হয়তো মেলাতে পারবে কি বলতে চাইছি, যে মারাত্মক সফিস্টিকেটেড শাড়ির ক্ষেত্রে ধরো, শাড়ির ক্ষেত্রে বিভিন্ন রকম থ্রেড নিয়ে বোনা হচ্ছে শাড়ি।
এটা বোনা হচ্ছে, প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা সুতি, সিল্ক, এই সেই, কিন্তু তার মধ্যেও এমন একটা ফ্যাব্রিক যেটা হচ্ছে এরটাও নেবে, ওর ভালোটাও নিচ্ছে, মানে দিনে দিনে ওটা আরও, মানে এরকম শাড়ির গল্প আমরা ছোটোবেলায় শুনেছি, এটা আংটির মধ্যে দিয়ে চলে যেত, মানে কতটা পরিশীল হতো, মানে কতটা সফিস্টিকেটেড। আমাদের জীবনটাও ওরকম, মানুষের জীবন আমাদের যেরকম ট্রেনিং নেই আমাদের, তাই কোনো একটা ঘটনা হলো, সাথে সাথে আমরা কাউকে খারাপ বলে ফেললাম, ও খুব খারাপ। আমরা কিন্তু ওই অ্যাডাপ্টেবিলিটি বা ওই সফিস্টিকেশন বা ওই ট্রেনিং, সফিস্টিকেশনের পরিশীলতা বা সফিস্টিকেশন যাই বলো, সেটার ব্র্যাকেটে হচ্ছে ট্রেনিং। যার যত বেশি জীবনের ট্রেনিং সে তত পরিশীল, মানে তার মধ্যে সফিস্টিকেশন বা পরিশীলতা তত বেশি। সে বলবেই না লুজ কথা, সে বলবেই না। তারপরে ওই মুখে বললাম না, ভিতরে ভাবলাম, তাও না, ভাববেই না। হাজার কিছু হোক, সে একবার চিন্তা করবে, going back to the life, যে এরকম কেন, যে এরকম সে মার্জিত, সে মার্জনা করছে জীবনটাকে, যে আমার জীবনে এরকম একটা ঘটে গেছে, ও খারাপ, বা এরকম প্রচুর। এগুলো তো আমি 3 বছর ধরে বলছি, আমি আর রিপিট করছি না, ওই এক কথা বলতে আর ভাল লাগছে না। তো সেটাই বলছি যে পরিশীলতা, এখন আমরা ভাবতে পারি যে পরিশীলতা হয়ে আজকের দুনিয়ায় কি হবে, সফিস্টিকেটেড হয়ে কি হবে, কে আমাকে কি, এটা কে কি বলবে জন্য না, কেউ বলবে না, কেউ প্রশংসা করবে না, কেউ খারাপ বলবে না। এটা বলতে গিয়ে আরেকটাও বলতে হয় যে যারা সফিস্টিকেটেড বা ওই হাইলি ট্রেন্ড, মানে সাধু মহারাজ, আমাদের মঠ মিশনের কথাটা বারবার আসে। আমার এক দাদা ছিলেন, উনি বলতেন যে মঠ মিশনের সাধুদের আলাদা করা যায়। আজকে না বড় হয়ে সত্যি বুঝতে পারি আলাদা করা যায়। এরা মানে আমাদের ঠাকুর খুব একটা যে নিয়মকানুন মানতেন তাও না, কিন্তু কম্প্যাশনের হাইয়েস্ট, মানে ওনার গল্প শুনলে বা সিসিমার কথা শুনলে সফিস্টিকেশন কোন লেভেল, অথচ একটা ধুতি পরে আমার মামা শ্বশুর হচ্ছেন বিদেশে 40 বছর, মানে এখন বেশি, 40 না আরও বেশি, তো অত বছর উনি ইংল্যান্ডে। এবার ওনাদের একরকম ভাবধারা, আর ডাক্তার তো মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার। তো আন্টি হচ্ছে বিদেশি, যার কাছে আমার মানে শাশুড়ি চলে যাওয়ার পর প্রসেনজিৎ ওনার কাছেই বড় হয়েছে, ওরা উডল্যান্ডসেই থাকতো আগে। তো এত বছর তারপর তো ওরা এদেশ থেকে চলে যায়, ওই দেশেই ওদের সব। তো একবার আমার বিয়ের পরে আমার সঙ্গে যখন দেখা হয়েছে, তো এই না মানে আমার বিয়ের পরের কথা বলছি, নানা রকম কথা হতে হতে তখন আমি তো যে কোনো কথা বলতে গেলেই আমার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা ওঠে। তখন আমার মামা শ্বশুর বলছেন, হ্যাঁ হ্যাঁ ওই ধুতি পরা লোকটা তো। আমার এখনও মনে পড়ে। তো উনি আমাকে উনি বললেন এই কথাটা, ওই তো ধুতি পরা লোকটা তো। আমি বললাম যে হ্যাঁ এই দেখো, এই যে মা কুঠিমামু, আমরা কুট্টি মামু বলি, মানে আমার হাজব্যান্ড কুট্টিমামু বলে, আমিও কুট্টিমামু বলি। কুট্টিমামুকে তাকিয়ে বললাম, এই দেখো ঠাকুর, আর তোমাকে আর দেখাতে হবে না, ওই ধুতি পরা ছবি ওরম আর দেখাতে হয় না, মানে সুটেড বুটেড না। তো আমাদের কাছে এটাই, মানে আমি যেরকম, আমি যদি কারুকে এরকম দেখতাম আমি কিন্তু বলতাম না এই কথাটা, যে সে কষ্ট পাবে, তার গুরু, সে যেরমই পোশাক আশাক পরে থাকুক না কেন, হয়তো সুটেড বুটেড না, হয়তো পড়াশোনা জানে না, কিন্তু সে একটা মানুষের জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজও উনি শরীরে নেই। তো সেটাই বলছি যে সফিস্টিকেশন বা পরিশীলতা হচ্ছে সেই ট্রেনিং, যে ট্রেনিংটা মানে সব কিছু পাল্টে দিতে পারে। ইভেন আমি মানে সংসারে বলছে একটা মানুষ যদি সফিস্টিকেটেড হয়, সফিস্টিকেটেড মানে ব্র্যাকেটে বারবার বলছি, ওই ওপরে সফিস্টিকেসি না যে আমি কিভাবে মেপে কথা বললাম বা মেপে আমি দেখেছি, আমি যখন বড় হয়েছি আমি এরকম একজন মানুষকে জানি যাকে কোথায় থাকতেন বলছি, উনি থাকতেন হচ্ছেন ওই যে খুব নামকরা শিল্পী সুচিত্রা সেনের আগে যার ওইরকম নাম ছিল, উনি হচ্ছেন কানন দেবী, কাননবালা, মানে কানন দেবী। কানন দেবীর বাড়ি যখন বিক্রি হয়ে গিয়েছিল, এই ওনারা থাকতেন। তো ওনার ছেলে আবার আমার হাজব্যান্ডের ভীষণ ভালো বন্ধু। তো ওই যার কথা বলছি, মাসি মাসি করে বলতাম, তো মাসিকে সবাই সফিস্টিকেটেড বলতো, মানে মাসির চেহারাপত্র, মাসির বাড়ি ঘর, মাসির ওয়ে অফ টকিং, মাসির, কিন্তু পরে মানে অনেক পরের কথা বলছি, মানে মাসিকে দেখলে না ভাল লাগতো। মানে আমার মেয়ে যখন জন্মালো মাসি গিয়েছিল, তখন মাসির 84 বছর বয়স, কিন্তু তখনও কত সফিস্টিকেশন, বা আমি না তখন সফিস্টিকেশনটাকে ওটাই ভাবতাম, কারণ আমাকে ওটাই মানে ওটাই সমাজে বা ওটাই আমি দেখে বড় হয়েছি, আমার বাবা মা বা এদেরকে আমরা ওভাবে সফিস্টিকেটেড বা খুব বনেদি, খুব মানে সফিস্টিকেশনের সঙ্গে না একটা বনেদি কথাটা লাগানো হতো। কিন্তু পরবর্তীকালে আমি যখন দেখলাম আরে এটা তো পরিশীলতা, আমি যখন ঠাকুরের বই পড়তে শুরু করলাম, স্বামীজিকে জানতে শুরু করলাম, তারপর যখন বৌদ্ধ ধর্মে এলাম, এই আমার কাছে জীবন পরিবর্তিত হতে শুরু করলাম যে না, সফিস্টিকেশন তো চেহারার সঙ্গে কিছু সম্পর্ক নেই, সফিস্টিকেশন হচ্ছে অন্তরে। তো অত তো ডিটেল বলা সম্ভব না।
তো খালি এটাই খালি বলছি যে এটা একটা ভার্চু, যার যত বেশি ট্রেনিং হবে সে তত বেশি পড়ে। তা সে মানে একটা ধুম করে একটা কিছু ঘটনা ঘটে গেল, আমার ইচ্ছা হলো আমার আজ এটা দিয়েছে ভগবান, এই হাতটা দিয়েছে, লিখতে পারি, বলে দিলাম, লিখে ফেললাম। এটা দিয়েছে, ভুল চিন্তা করে ফেললাম। বলছে যার যে বেশি লাইফ সম্বন্ধে যার বেশি অ্যাওয়ারনেস, কেন এটা বলছে, কেন কোন কন্ডিশন থেকে মানুষটা বলছে, এমনি এমনি তো বলছে না। একটা মানুষ এরকম হয় প্রচুর, মানুষটা এতটাই প্রবলেম, এতটাই, একটা বাংলায় কথা আছে না যে মানে ওই পুরোটা মনে করতে পারছি না, আদর করছে না কিন্তু কিল মারার গোসাই। তো আমাদের জীবনটাই তাই, আমরা যদি ট্রেন্ড হই না, আমরা কিন্তু কম্প্যাশন বা মানুষটাকে চেঞ্জ করাতে এতটাই ব্যস্ত থাকবো না, তাকে জাজ করব না, আমরা ওই কিল মারার জায়গায় আমরা থাকবো না। তো পরিশীলতা মানে ওটাই, মানে যে বিয়ন্ড দেখতে পারবে, বিয়ন্ড। এই যে ট্রেনিংয়ের কথা এত বললাম, যে কোবরা বলো, মার্কস বলো, এরকম প্রচুর মানে এই যে আজকেও তো বম্বে এয়ারপোর্ট থেকে দুজনকে তোমরা নিশ্চয়ই জানো যে 11 জনের নাম শোনা যাচ্ছে, 11 জন এখানে স্লিপার সেল অ্যাক্টিভেটেড হয়েছে, তোমরা নিশ্চয়ই খবরটা জানো। তো এখানে কারা কাজ করছে? এখানে নর্মাল ট্রেনিংয়ের মানুষ কাজ করছে না। সেগুলো ইউটিউবে আমার পক্ষে বলা সম্ভব না, উচিত হবে না, কারণ এখন কিন্তু ইউটিউবগুলো চেক করা হচ্ছে। তো একটা স্পেশাল গ্রুপ, তো শুধু প্যারা এসএফটা বলছি, মানে একটা স্পেশাল গ্রুপ, ওই লেভেল অফ যাদের সফিস্টিকেশন, ওই লোকেরা মানে একদম এক্স্যাক্টলি ওই জায়গাতেই ধরবে, এবং এয়ারপোর্ট থেকে ধরেছে দুজনকে। আজকের খবর, দুপুর বোধহয় 2:15টার সময় খবরটা ফ্ল্যাশ করেছে। তার আগে মাম্মামকে বলছিলাম, মামা এরা এতটা সফিস্টিকেটেড না, এরা যখন নিডল মানে একদম সূচটা ফোটাবে না, ওই সময় ওই যাকে ফোটাচ্ছে সে শুধু বুঝবে, আশেপাশে মানুষও বুঝবে না, মানে এতটা তাদের ট্রেনিং। তো আমাদের লাইফটাও ঠিক তাই, আমরা হেওয়্যার সূচ এখানে ফোটাচ্ছি ওখানে ফোটাচ্ছি, যেটা যেখানে দরকার, যে আমাদের নিজেদের পাল্টানো দরকার, সেইখানে সূচ আমরা ফোটাই না, কারণ আমরা সফিস্টিকেটেড না, তো আমরা ট্রেনিং আমাদের নেই, আমরা এত ব্যস্ত না, আমরা অ্যাটেনশন পেতে ব্যস্ত, আমাকে কেউ ইম্পর্টেন্স দিচ্ছে না, আমি তাতে ব্যস্ত, মানে এগুলো তো একেবারে যাদের মানে ট্রেনিং নেই লাইফে। তো আসলে ঠাকুর বলতেন না যে সময় অতিবাহিত, সময় আমরা নষ্ট করছি, মানুষের যে স্পেশাল সফিস্টিকেটেড যে কোয়ালিটিস, সেগুলো আমরা একদম মানে একদম মানে কি বলবো, মানে আমার বাবা সবসময় বলতেন আমি সিভিল ছেলেদের সাথে বিয়ে দেব না, মানে ওভাবেই, মানে এতটাই এরা দেখে, মানে আমার বাবাকে, আমার বাবার কথা যদি তোমাদের বলি না তোমরা অবাক হয়ে যাবে। মানে এই এখনও আমাকে, ওরা তো রূপার কাছে আছে, আমার মাসির মেয়ের কাছে, তো রূপা আমাকে বলে যে মেসোমণি এখনও ওরকম, মানে টাইমের বাইরে বা কোনো কথা হচ্ছে ফট করে কথা বলে দেওয়া, হয় না যে বয়স হচ্ছে, নেভার। তারপরে এরকম প্রচুর প্রচুর, মানে এতটা অনুশাসন, এতটা মানে, তো বাবা সবসময় বলতেন যে সিভিল ছেলেদের সাথে বিয়ে দেবো না আমার দুই মেয়েকে, দুই মেয়েরই সিভিলে বিয়ে হয়েছে। সেটাই মানে আমরা বলার কেউ না, মানে তাই যাই হোক। তো আমার মনে হয় পরিশীলতা হচ্ছে ওইটাই যে এতটা ট্রেনিং নিজেদের। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে ট্রেনিং ট্রেনিং how how করছো, ট্রেনিংটা কি? ট্রেনিংটা হচ্ছে কজে থাকা, কজে থাকা, যে আমি কি এটা নিজেকে প্রশ্ন করা, যে যত বেশি প্রশ্ন করবে সে তত ট্রেন্ড, যে আমার এটা মানায় না, আমাকে এটা আমার মানায় না, মানুষ এটা করতে পারে না, এগুলো অন্যরা করে, মানুষ করে না এটা। তো সেটাই, মানে আমাদের ভার্চুগুলো শেখা এই জন্য খুব প্রয়োজন। আমরা বলি আমরা মানুষ, কিন্তু মানুষ মানুষ যে ভার্চু সেগুলো আমরা ভুলে যাই। এই কী সব নিয়ে আমরা পড়ে। তো সফিস্টিকেসি আমার মনে হয়, এটা আমার মত, আমি জানি না তোমরা মানবে কিনা, পরিশীলতা বলো বা সফিস্টিকেশন বলো, যে কোনো জিনিসের হাইলি, মানে একটা ছোট কাঠের যদি বানাতে চাই সেটাকে পলিশ করে করে পরে পলিশ করে সফিস্টিকেটেড একটা, মানে বনেদির সাথে, বনেদিয়ানার সাথে, যেরকম লোকে বলে সফিস্টিকেটেড মানে বনেদিয়ানা, আমি আমার জীবন দিয়ে দেখেছি পরিশীলতা সফিস্টিকেশন কিন্তু বনেদিয়ানা না। তো এটাই বলতে চাইলাম, মানে এতটাই পলিশ করে করে এতটা মানে সফিস্টিকেটেড, বললাম না মেশিনকে আমার বাবা বলতো, ওই মেশিন মানে বাইরে থেকে একটা মেশিন এসেছিলো, বাবার কাছে তখন গল্প শুনতাম ওই মেশিনটা কী কী করে, মানে এতটা সফিস্টিকেটেড। আমাদের এখন ইন্টেলিজেন্স এতটা সফিস্টিকেটেড। এবার হয়তো তোমরা খানিকটা মেলাতে পারবে যে ইন্টেলিজেন্সকে আগে ছিল না, আগে তো কিচ্ছু ছিল না, ফোন ছিল না, কিন্তু ইন্টেলিজেন্স মারাত্মক। নাহলে 1971, 1965 আমরা জানি কী অবস্থায়। আজকেই শুনছিলাম যে কেউ একজন প্রশ্ন করছে, দেখো এটা বললে হয়তো তোমরা খানিকটা কানেক্ট করতে পারবে, কোনো একজন ব্রিগেডিয়ার তার মানে তার কথা উনি বলছেন, তখন একজন প্রশ্ন করছেন যে আমাদের কাছে এরকম মানে ইন্টেলিজেন্স আছে বলে আমরা কি এবারের এতটা আমরা মুভ করতে পারলাম, বাঁচাতে পারলাম নিজেদের দেশকে, বা আমাদের আজকে ভারতবর্ষের দিকে লোকে তাকাচ্ছে একবার।
সেম ইন্টেলিজেন্স যদি আমাদের শত্রু দেশেরও থাকে তাহলে কি হতো? সেটা বলতে গিয়ে ব্রিগেডিয়ার বলছেন সফিস্টিকেশনটা এখানে, সফিস্টিকেশনটা কোনো বাইরে ইন্টেলিজেন্স বা বাইরের মেকানিজম না, সফিস্টিকেশন এখানে আমার পলিশটা এতটাই যে আমার দেশকে আমি বাঁচাবই, যে এর থেকেই যা কিছু আসে ও হয়ে গেল, একটা বলে দিলাম, আমার নিজের এক্সিস্টেন্সটাকে আমি বাঁচাবো, আমি এটাকে লোয়ার লেভেলে নামাবো না। আমি লোয়ার লেভেলে কারুর অ্যাটেনশন পাবো কি পাবে না, আমি নামাবো না, ওটাই ট্রেনিং। তো আজকে আমরা জানি আমাদের ইন্টেলিজেন্স এই পলিশ করতে করতে, বলছে না যার ইচ্ছা আছে ভগবান তাকে হাজার রকম দেয়, আমাদের ইন্টেলিজেন্সের আজকে ঠিক তাই হয়েছে। বলছে, আমি এর আগের দিন আমি শুনছিলাম, তখন বলছিলেন যে ডক্টর জেনারেল বক্সি উনি বলছিলেন, তারপরে যিনি আমাদের মিলিটারির যিনি যখন প্রেস কনফারেন্স হচ্ছে, না এক্স্যাক্টলি নামটা মনে করতে পারছি না, ঘাই বোধহয়, রাজীব ঘাই বোধহয়, যতদূর মনে হচ্ছে, জেনারেল উনি মনে হয়। তো উনি বলছিলেন যে পেনিট্রেশন, বলছে অনেকগুলো থাক, প্রোটেকশনের অনেকগুলো থাক, ওটাকে পেনেট্রেট করে যাওয়ার মতো ক্ষমতা শত্রুর নেই, গায়ে কাটা দেয়। বলছে 7টা 8টা লেভেলে ওতে শত্রু ঢুকতে পারে, কোন লেভেল অফ মানে প্রোটেক্টিভ পাওয়ার, সফিস্টিকেশন আমাদের লাইফে এতটাই পলিশ থাকবে যে বাইরে থেকে কোনো একটা কথা আমাকে পেনেট্রেট করতে, আমার ভিতরে যাবেই না। আমার ভিতরের যে অস্তিত্বটা আমার এতটা স্ট্রং হবে যে এইসব ছোটোখাটো কথা, কে আমায় ইম্পর্টেন্স দিল, কে আমাকে কি বললো, নেভার, আমি যাবে না। আমার উদ্দেশ্য একটাই হবে যে আমার জীবন আছে, আমি এলেবেলে জীবন কাটাবো না, আমি মানুষকে কিছু শিখিয়ে যাব। সেটা যে কোনো, অনেকে নাচ গান দিয়ে কত কিছু শেখাচ্ছে, এরকমই মানে বলছে যা ইন্টেনশনটা হচ্ছে অ্যাকচুয়ালি সফিস্টিকেশনে, শরীর না, ইন্টেনশন থেকে, মানে এখান থেকে বাকিগুলো আসবে। তো যেরকম আমার কথা আমি তোমাদের বলছি, আমি কোনো দিন মানে আজকে কথাটা এটার টপিক বলে আমি বলছি, আমি কোনো দিনও বিনা হোমওয়ার্কে কিছু করি না। মানে এটা আমার একটা আজকে নয়, চিরদিনের। ওই চলে এলাম বলতে, কেননা আমি জানি আমি যদি নিজে রেডি না হই, আমার রেডিনেস না থাকে, আমি কিচ্ছু দিতে পারবো না, আমারটা সফিস্টিকেটেড হবে না, বা আমারটা ওই লেভেল অফ ট্রেনিং পড়াশোনা না করে, হ্যাঁ সেই দিন হয়তো পারলাম না কিছু, কিন্তু ভিডিও করার আগ মুহূর্তে আমি একটু ঠান্ডা হয়ে বসে আমি ভাবলাম যে মানুষকে বলতে যাচ্ছি, এটা not a matter of joke, যে আমি মানুষকে কিছু বলতে যাচ্ছি, মারাত্মক। মানুষ হচ্ছে সেই ওয়েপন ঈশ্বরের, তাকে আরেকটা ওয়েপন শেখাচ্ছে, কিছু বলছে, মারাত্মক কমিটমেন্ট, মারাত্মক এই যে সেন্স অফ রেসপন্সিবিলিটি, যে আমার বলতে হবে বলে দিলাম না, আমাকে একটু জানতে হবে যে কোনটা বললে আমি সুন্দর করে, কেন আজকের কথাই বলছি, আজকে আমার সারা দিন, তোমরা জানো আমার তো একটা ক্যাটারিং ইউনিট আছে, আজকে আমার এক একদিন থাকে ঠাকুরের কৃপায় কাজ। তারপরে এক্ষুনি একজন এসেছিলো, মিটিং ছিল একটা, সে চলে গেল। আজকে যে আমি খুব একটা হোমওয়ার্ক করতে পেরেছি, কিন্তু আমার হোমওয়ার্ক কিন্তু করা মানে আমি বলছি না যে যখন সময় পারবে মানে করে নাও। যেরকম যখন মিলিটারিদের কথা বলছি যে ওদের এমন হয়, ওরা যখন ওপরে ওর কার্গিলের সময় শুনেছিলাম যে ওরা তো স্টিপ এরকম হাই মানে উঁচুতে সঙ্গে ওরা খাবার রাখে, ওরা খাবারও রাখতে পারেনি, ওরা ওয়েপন্স রেখেছিল, মানে মেশিনারিজ, মানে ওরা খাবারও রাখতে পারেনি। কিন্তু যখন সময় আছে তখন খেয়ে নাও, যাতে শরীরে থাকে। আমাদেরও ঠিক তাই, আমাদের ইন্টেনশন, যখন আমি ঠিক আছি তখন ভালো করে আমি পড়ে নিই। আমার পড়াশোনা বলছে রেডিনেস, ওয়েল ভার্সড, এই কথাগুলো বলেছে যে আমি পড়াশোনা করব, আমার আজকে সময় আছে, আমি এলেবেলে কাটাবো না, আমি একটু, কেননা আমার কখন কি দরকার হয়, বলছে না গুড ফরচুন সবসময় রেডি করে রাখো। হঠাৎ করে ঘুরতে গেলাম, বললাম, ভুল হবে, সেটা হবে না। এইগুলো হচ্ছে সফিস্টিকেশন। আমি আমার কথা বলছি, আমি ছোটোবেলায় সফিস্টিকেশন একদম অন্য জিনিস ভাবতাম। আমি ভাবতাম সফিস্টিকেশন মানে ওই যার কথা বললাম চেহারায়, ওরম মার্জিত চেহারায়, না, ওটা ভিতরে। আমার পলিশ, আমার ট্রেনিং, আমি কি বলছি, একটা মারাত্মক কন্ডিশনেও কি আমি মার্জিত, নাকি তখন আমার মার্জিত সব বেরিয়ে গেল, তাহলে হবে না। তাহলে তার মানে আমি সফিস্টিকেটেড নই। সফিস্টিকেটেড মানে হাই অল্টিটিউড বা হাইয়েস্ট সাফারিংয়েও আমি ওই রকমই পরিশীলতা আমার থাকবে। তাহলে হচ্ছে তার জন্য আমাকে সবসময় রেডি থাকতে হবে। মেবি আমি এখন খাচ্ছি না, আমার এখন খাওয়ার মতো সময় নেই, সারাদিন ব্যস্ত, যেরকম কার্গিলে ওরা উঠেছিল ব্যাগে খাবার নেই, কেননা কিন্তু ওরা ঠাকুরের কৃপায়, আমি বাবার কাছ থেকেও শুনেছি, প্লাস এমনিও শুনি যে খাওয়া দাওয়াটা কিন্তু মিলিটারিতে ভালো, মানে যা প্রোডাকশান হয়, তোমরা এটা আরেকদিন তোমাদের গল্প করবো, এটা আবার আমার একটা মানে গল্প আছে যে বাবার কাছে গল্প শুনতাম যে প্রোডাকশন মানে ভালো ভালো জিনিস মিলিটারিতে যায়, ওখানে কোনো ভেজাল জিনিস জেনারেলি যায় না, ওরা ভালোটা খায় বা ভালোটা ওটা করে নিতে হবে। আমাকে যদি পরিশীলতা আমার জীবনে সফিস্টিকেশন আনতে হয়, আমাকে ট্রেনিংটা নিয়ে নিতে হবে। এমন না আমি হেওয়্যার চলে এলাম, ওরম না, আমাকে রেডি, আমার এখন যদি নাও আমার ভিতরে কিন্তু রয়েছে, মানে আমি 3-4 দিন ওই দিয়ে চালাতে পারবো, রেডি থাকা। তো মানে এগুলো এত ডিপ সাবজেক্ট না, মানে বলতে গেলে অনেকটা সময় অনেক রেফারেন্স চলে আসে। তো আজকে আমি অনেকক্ষণ হয়ে গেছে, এইটুকুই রাখছি। খুব ভালো থেকো তোমরা সবাই। আর প্রত্যেকেই ওই কজে থাকলেই কিন্তু, যে যত বেশি কজে থাকবে তার লাইফের ট্রেনিং তত, তার সাথে কথা বললেই বোঝা যাবে যে এ সফিস্টিকেটেড। চেহারায় বলতে, চেহারায় যেমন ঠাকুরের ধুতি পরা, মোস্ট সফিস্টিকেটেড, আমাদের স্বামীজি মোস্ট সফিস্টিকেটেড, তার কোনো সাজ নেই, গোজ নেই, লাগে না। তো এটা আমার মত, আমি জানি না তোমরা আমার মতে এক হবে কিনা। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর দিনে দিনে সবাই কজে থেকো। টাটা।